আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন দিনের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকের ভিডিওটি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। তো আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছে, শুকনো বাজার, মাসের যে বাজার ওইগুলো করে নিয়ে আসছে। তো এখানে একটা মুরগিও নিয়ে আসছে। তো মুরগিটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দেব। আর তিনটা ভাগ করলাম, তো তিন কেজির মতো হবে মুরগিটা। এক ভাগ এখন রান্না করব, আর দুই পোটলা করে নিলাম, দুই পোটলা এখন ফ্রিজে রেখে দিব। আর মুরগিটা কাটিয়ে নিয়ে আসছে, তো আমি খুবই খুশি হয়েছি। আপনাদের ভাইয়াকে বকা দিছি যে সন্ধ্যাবেলায় আমার মাছও কাটতে ভালো লাগে না, মুরগি কাটতেও ভালো লাগে না, তো তুমি এখন মুরগি নিয়ে আসছো। তো বলে যে তুমি বের করো আগে, পরে বের করছি, এখন দেখি যে কাটা মানে সুন্দর করে কেটে দিছে। এদিক দিয়ে আমি খুবই খুশি হয়েছি। তো এখন এই যে আমি রান্না করব, তো ওই যে ভালো করে এখন ধুয়ে নেব। সৈকতের তো মাংস লাগে, তো মাসের শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত আমি যেভাবে বুদ্ধি খাটিয়ে আমার সংসারটাকে চালাই বা কিছু টাকা এখান থেকে আমি সঞ্চয় করি, তো কীভাবে করি একটু আপনাদের সঙ্গেও বলবো। তো এখানে যে তিন কেজি মাংস কিনে আনা হয়েছে, তো তিন কেজি তিনটা ভাগই করছি, এখন এক ভাগ রান্না করতেছি। তো সৈকতে কিন্তু একমাত্র এই মুরগির মাংস পছন্দ করে, পোলট্রি মুরগি তেমন একটা কেউ আর পছন্দ করে না, খেতে হয় দু এক পিস খায়, না খেয়েও তো উপায় নেই, তো ওর জন্যই বিশেষ করে বেশি আনা হয় আর কি। তো এখন এই যে আমি ধুয়ে পানি ঝরাতে দেব, তারপর হচ্ছে অফ ক্যামেরায় রান্না করব। আজকে আর রান্না শেয়ার করব না। তো রাতের বেলায় রান্না করার কারণ হলো যে মুরগির সাথে সাথে রান্না করলে বেশি ভালো লাগে, তো ফ্রিজে রাখলে পরে তেমন কিন্তু ভালো লাগে না, তার জন্য রাতের বেলায় রান্না করে রাখবো আর বক্সে ভরে ভরে রেখে দিব। তো আগামীকালও খেতে পারবে, রাতের বেলায়ও খাবে আর কি, তো ওই খাবে বিশেষ করে। তো বক্সে ভরে রেখে দিই আমি। আমি কিন্তু অনেক হিসাব করে চলি, তো আমার মা সারা মাসেই রুটিন করা, আমি কোন দিন কোন জিনিসটা রান্না করব ওইভাবে হিসাব করে আমি চলি। তো এই তো এই যে মাসের শুরুতেই কিন্তু এক পিস ডিম এনে নেই, তো এই ডিমও কিন্তু আমি রান্না করি মাঝে মধ্যেই। তো প্রতিদিনই মাছ রান্না করি না, দুই দিন যদি মাছ খাই আরেকদিন ডিম খায়, আরেকদিন শুটকি মাছ তো আমার সবসময় ঘরের মধ্যে থাকে, সবজি ভর্তা মানে সব কিছু এক এক দিন এক এক ধরনের করি আমি। তো প্রতিদিন তো মাছ মাংস খাওয়া সম্ভব না, আমরা কিন্তু মধ্যবিত্ত, আমি মধ্যবিত্ত ঘরের মেয়েও মধ্যবিত্ত ঘরের বউ। তো আমি যেভাবে হিসাব করে চলি, অনেক আগে থেকেই আমি অনেক হিসাব করে চলি, তো কোন দিন কোনটা রান্না করব মাসের শুরু থেকেই আমি ওইভাবেই মানে রুটিন করি শেষ পর্যন্ত। তো এখানে আবার কিছু যে শুকনো বাজার করা হয়েছে, তো রাতের বেলায় তো রান্না করছে আর এইগুলো গোছাই নাই, এখন হচ্ছে পরের দিন, তো গোছাই আর কথা বলি। আপনাদের ভাইয়া মাসের শুরুতেই আমাকে কিছু হাতের টাকা ধরিয়ে দেয় মাসের খরচ, তো এই টাকা দিয়ে আমার সারা মাস চলতে হবে। তো মাসের শুরু থেকে আমি চিন্তা করি যে কীভাবে টাকা দিয়ে সারা মাস কীভাবে কোন দিন মানে চলবো। জিনিসপত্রের তো এখন দাম, আগে কিন্তু এত দাম ছিল না, তখন একটু বেশি জমাইতে পারছি, মানে সঞ্চয় করতে পারছি। ওই টাকাটা দিয়ে আমি কি করি আবার সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে মাসের শুরুতে দেয়, প্রথমে তো বাসা ভাড়া দিতে হয়, বিভিন্ন বিল পরিশোধ করে যা থাকে ওর মধ্যে কিন্তু আমি যে টাকাটা থাকে মানে বাজারের জন্য ওইটা আমি আবার ভাগ করি, অর্ধেকটা আমি রেখে দিই আর অর্ধেক দিয়ে আমি মানে রুটিন করি, একটা লিস্ট করি যে কি কি লাগবে। তো এই যে শুকনো বাজার করা হয় সবই কিন্তু এক মাসে শেষ হয় না, কিছু না কিছু কিন্তু থেকে যায়। তো পরের মাসে কিন্তু আবার একটু আমি কম করে কিনি, যে ডাল যদি থেকে যায় দেখা যায় ডাল কম করে কিনি, আবার তেল যদি মানে একটু বেশি কিনি এক মাসে, আর এক মাসেই আবার কম লাগে। তো এইভাবে বাজার করলেও কিন্তু টাকা সঞ্চয় করা যায়। এই মাসে কিন্তু আমি তেলের বোতল দুই লিটারের কিনছি, আগের মাসে তিন লিটার কিনছি, তার আগের মাসে আবার অল্প ছিল, এর জন্য এই মাসে আবার দেখা যায় যে এক লিটারের মতো রয়ে গেছে আমার। আর আগেরও ছিল, ওই মাসে ওইভাবে চলছি, মানে তিন লিটারের মতো আমার লাগে প্রতি মাসে। তো এই মাসে আবার যে দুই লিটার কিনছি, তো এক লিটারের দাম কিন্তু বেঁচে গেছে। তো এই যে এইভাবে আমি সব কিছু রুটিন করে আদা এই যে এই মাসে আবার একটু কম কিনছি, তারপর রসুনও কম কেনা হয়েছে। তো এক মাসে একটু টাকা বেশি সঞ্চয় করা যায়, আর এক মাসে আবার একটু কম করা যায়। তো মিলিয়ে মিশিয়ে আমি জমা করি। আর রান্নার দিক দিয়ে আমি বেশি একটু হিসাব করে চলি। তো ছেলে কি পছন্দ করে ওইটাই আমি টার্গেট করি। আর আপনাদের ভাইয়া তো ভর্তাপাতি বেশি পছন্দ করে, ডাল এইগুলা পছন্দ করে বেশি। তো সে মাছ পছন্দ করে না তেমন একটা, তো মাছ ছাড়া তো চলে না, মাছ আমাদের খেতেই হবে। আর মাংস একদমই সে পছন্দ করে না। এই দিক দিয়ে এর জন্য আমি একটু বেশি মানে টাকা সঞ্চয় করতে পারি। তো এখানে হচ্ছে চালও কিনে আনা হয়েছে, এখানে বিশ কেজি চাল কিনে আনা হয়েছে। প্রতি মাসে আমাদের পনেরো কেজি চাল লাগে, তো পাঁচ কেজি একটু বেশি কেনা আনা হয়, মেহমান টেহমান আসতে পারে এর জন্য। তো এই মাসে যদি পনেরো কেজি লাগে, পাঁচ কেজি বেশি আছে, পরের মাসে আবার দেখা যায় যে আরও পনেরো কেজি কিনলেই হয়ে যাবে। তো একবারে কিন্তু আমরা কখনোই বস্তা ধরে কিনি না, মাসেরটা মাসেই কিনি। তো বেশি করে কিনে রাখলে টাকা আটকা থাকে, এর জন্য আমি কখনোই কিনি না। আমি হিসাব করে চলে, আমি যা বলি ওইভাবেই বাজার করে আপনাদের ভাইয়া। আর আগে তো আমাদের বাড়ি থেকে কিন্তু আমার একে চাল দেওয়া হতো, তো মাসে যা চাল লাগে মানে ছয় মাসেরটা একবারে দিয়ে দিত। এখন সৈকত ওই চাল খেতে চায় না, কেনা চালই নাকি ওর কাছে ভালো লাগে। আর ওই চালগুলো হচ্ছে নাজের চাল, এর জন্য কিন্তু এখন আমার আরও টাকা একটু বেশি লাগে আর কি। তো ওইভাবেই আমি সবসময় সঞ্চয় করি। আর হচ্ছে আমার যে কাপড় চোপড়, তো আপনারা দেখেন আমি খুবই সাধারণভাবে থাকি, দুই কি তিন সেট কাপড় আমি পরি, অনেক দিন পরি। কিন্তু আমি যে ঘন ঘন যে কাপড় পাল্টানো, অত ফ্যাশন করা, মানে দুই দিন পর পর কেনাকাটা করা, এইগুলো আমি কখনোই করি না। তো আমার কাপড় চোপড় প্রয়োজন মতো কিনি, অত দরকার নাই, যখন দরকার হয় তখনই আমি কিনি। আপনারা তো দেখতেই পান আমি কিন্তু কেনাকাটা একদমই করি না, কারণ আমি একেবারে মধ্যবিত্ত। আমার হিসাব করে না চললে হবে না। আমার একটা ছেলে আছে, ছেলে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে।
তো তার অনেক খরচ আছে, তিন চার মাস পরে পরে মানে অনেক লম্বা একটা খরচ আছে, ওইটা আমার জোগাড় করতে হয়। তো চার মাস পর পর আমি যে টাকাটা সঞ্চয় করি ওইটা কিন্তু আপনাদের ভাইয়ার হাতে দেই, তো একটু হলেও কাজে লাগে। তো ছেলের তো পড়ালেখার অনেক খরচ, এর জন্য কিন্তু। আর আগে আমি ছেলের যখন ওরা ছোটো ছিল পড়ালেখার খরচ কম ছিল, তো তখন আমি ঘরে যে যে কোনো জিনিস ফার্নিচার বা অন্যান্য জিনিস যেটা আমার শখ করতো ওই জিনিসটাই কিনতাম। কখনোই আমি নিজের জন্য কাপড় চোপড় কেনা এইগুলো আমি কখনোই করি না, এগুলো করতে আমার তেমন একটা ভালো লাগে না। আমি ঘর সাজাইতে পছন্দ করি, তো ঘর সাজানোর জিনিস একটু কেনার চেষ্টা করি, কিন্তু এখন আর তাও করি না। এখন শখও সব কিছু বিসর্জন দিয়ে দিছি। সবার আগে কিন্তু আমার ছেলে, তো ছেলেকে মানুষ করতে হবে। আমরা তো সবাই চাই, সব বাবা মারাই যে একটা ছেলে ছেলে পেলে মেয়ে হোক আর ছেলেই হোক মানে মানুষ করার চেষ্টা করি নিজের সাধ্য অনুযায়ী। তো আমিও তাই করতেছি। তো ছেলের জন্য আমার ঢাকা আসা, ঢাকায় একটু খরচ বেশি, আরও বাসা ভাড়া বেশি, সব মিলিয়ে খরচ বেশি। ছোটো বাসার যে ভাড়া তার চেয়ে মনে হয় বড় বাসায় ভাড়া কম। তো এর জন্য একটু বড় বাসা নিয়ে থাকি, একটু মানে আমরা একটু বাইরের সাইডেই থাকি, খিলক্ষেত। এর জন্য বাসাটা একটু ভাড়া মানে বেশি আছে। আগে যে জায়গায় থাকতাম দুই রুমের, ওইখানে যে ভাড়া, এই এই বাসাটাও একই ভাড়া। তো এই তো অনেক কিছু শেয়ার করলাম। আমি যেভাবে চলি, আমি একেবারে সাধারণভাবে চলি, আপনারা তো দেখতেই পান। আমি এত মানে আমাদের খাওয়া তো হাই ফাই না, আমার পোশাক আশাক এত হাই ফাই না, সব মিলিয়েই আমি অনেক হিসাব করে চলি। আমার ছেলেকে আমার মানুষ করতে হবে, তো ছেলে যেন ভবিষ্যতে ভালো থাকে দোয়া করবেন, সবার জন্যই দোয়া করি, সবারই ছেলেপেলে ভালোভাবে মানুষ হোক এই দোয়াই করি। তো এই তো এখন দুপুরবেলা রান্না করতেছি। তো এখানে দেখতে পেলেন আমি প্রথমে সবজি রান্না করলাম। আপনাদের ভাইয়া তো সবজি খুবই পছন্দ করে। আর এখানে একটু সিলভার কাপ মাছের যে কি বলে পেটি নাকি ওইগুলা ছিল, ওইগুলা একটু পেঁয়াজ দিয়ে আমি ভাজা ভাজা যে ভুনা ওইভাবে করে নিলাম। আর সৈকতের তো ওই যে আগের দিন রাতের বেলা মাংস রান্না করছি, ওই মাংস দিয়ে আর হয়ে যাবে। আর এইগুলো হচ্ছে আমাদের খাবার। আর আমি কিন্তু সব সময় দুইটা তরকারি রান্না করি, বেশি কখনোই রান্না করি না। তো হঠাৎ একটু মানে দুইটা তিনটা তরকারি করি আর মেহমান আসলে, তাছাড়া আমাদের অত লাগেও না আর করি না। এই তো হয়ে গেল আমার দুপুরের খাবারের আয়োজন। তো কথা বলতে বলতে ভিডিও একেবারে শেষ পর্যায়ে। আমার ভাইয়া আপুদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর যারা নতুন ভাইয়া আপু আজকের ভিডিওটি দেখলেন, যদি কোথাও কোনো অংশে একটু ভালো লাগে আমার ভিডিও তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। এই তো দেখেন বাহিরে বৃষ্টি হইতেছে, তো দেখি যে বাহিরে বৃষ্টি হইতেছে, ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করি। আমার কাছে তো খুব ভালো লাগে বৃষ্টি। এখন তো দেখা যায় এই রোদ এই বৃষ্টি এই অবস্থা আর কি। তো ভিডিও এতক্ষণ যারা দেখলেন কষ্ট করে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।